একবার একজন ব্যক্তি একজন সাধু বাবার কাছে আসে আর বলে যে, বাবা, আমার জীবনে কোনো সুখ শান্তিই নেই, কোনো খুশির মুহূর্তই নেই, আমি কোনো খুশির মুহূর্তকে উপভোগই করতে পারি না, সবসময় মন ভারাক্রান্ত থাকে আর সবসময় কোনো না কোনো চিন্তায় আমি ব্যস্তই থাকি। আমার জীবনের খুশি যেন কোথাও উধাও হয়ে গেছে। কেন এমনটা আমার সাথে হচ্ছে? কেন খুশি আমার জীবনে থাকছে না? কেন খুশি আমার জীবনে আসছে না? এই কথা শুনে সাধু বাবা একটু মুচকি হাসলেন আর তারপর তাকে একটা বাগানের কাছে নিয়ে গেলেন। সেই বাগানে সারি দিয়ে গোলাপের গাছ লাগানো ছিল আর বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। সাধু বাবা বললেন যে, এই যে বাগান তুমি দেখছো, এই বাগানে সারিবদ্ধভাবে তুমি এগিয়ে যাও আর বাগানের সব থেকে সুন্দর ফুলটা তুলে নিয়ে এসে তুমি আমার হাতে দাও। সেই ব্যক্তি বললেন, ঠিক আছে বাবা, তাই করছি। এই বলে সে সারিবদ্ধভাবে এগিয়ে গেল। আর যখনই সে এগোচ্ছে, দেখছে যে সুন্দর সুন্দর ফুল তার চোখের সামনে হাজির হয়ে যাচ্ছে, কিন্তু সে একটিও তুলছে না। সে এগিয়ে যাচ্ছে। সে ভাবছে যে এই ফুলটা যদি আমি তুলে নিই তাহলে এই ফুলটাই আমাকে ওই সাধু বাবার হাতে গিয়ে দিতে হবে, কিন্তু তিনি বলেছেন যে সব থেকে সুন্দর ফুলটা তার হাতে তুলে দিতে। হয়তো এই বাগানে এর থেকেও সেরা ফুল রয়েছে, এর থেকেও সুন্দর ফুল রয়েছে, তাই আমি এগিয়ে যাই। এই ভেবে সে বাগানে এগিয়ে যেতে লাগলো আর এগিয়ে যেতে লাগলো। সমস্ত ফুলকে পিছনে ফেলে সে এগোতে লাগলো, একটি ফুলও কিন্তু সে আর তুলল না। এভাবে যেতে যেতে একটা সময় সে বাগানের একদম শেষ প্রান্তে সে হাজির হলো। সেখানে গিয়ে দেখলো যে যে ফুলগুলো সে ফেলে এসেছিল সেগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু সেই শেষ প্রান্তে আর ভালো তেমন ফুল ছিল না, শুকনো ঝলসে যাওয়া কিছু ফুল ছিল। সে ভাবলো যে পিছন ফিরে অন্য ফুল তুলে নিই, কিন্তু তার মনে পড়লো যে না, সাধু বাবা তাকে একটা শর্তও দিয়েছিল। কি শর্ত? না, তুমি এগিয়ে গেলে কখনোই আর পিছন ফিরে এসে তুমি আর ফুল তুলতে পারবে না। তাই সেই কথা মনে পড়ে যাওয়ার সাথে সাথে সে কিন্তু আর পিছিয়েও আসতে পারলো না। সে ওই ঝলসে যাওয়া ফুলগুলোর মধ্যে যেটা একটু ভালো ছিল সেটা নিয়ে এসে সাধু বাবার হাতে দিল। সাধু বাবা দেখে হাসলেন, বললেন যে এই বাগানে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, তোমার চোখে পড়লো না? তুমি কিনা শেষ পর্যন্ত আমাকে এই ঝলসানো ফুলটা তুলে নিয়ে এসে দিচ্ছ? তুমি কি চোখে দেখতে পাওনি যে এত সুন্দর সুন্দর ফুল তোমার চোখের সামনে ছিল? বললো যে হ্যাঁ বাবা, আমি দেখেছি, কিন্তু আমি এই ভেবে এগিয়ে গিয়েছি যে এর থেকেও সুন্দর ফুল সামনে হয়তো আমি পেয়ে যাব। এই কারণেই আমি ক্রমশ এগোতেই থেকেছি, কিন্তু শেষ পর্যন্ত আমি এই ফুলটা ছাড়া আর কোনো ফুলই পেলাম না আপনাকে দেবার মতো। আপনার শর্ত মতো তো আমি পিছিয়েও আসতে পারছিলাম না, এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায়ই ছিল না, কারণ আমি সুন্দর ফুলগুলোকেই ছেড়ে গেছিলাম। তখন সে সাধু বাবা বললেন যে তুমি নিশ্চয়ই এবার বুঝতে পেরেছো যে আমি তোমাকে কেন ফুল তুলতে বলেছিলাম। মনে করো এই বাগানটাই তোমার জীবন, আর এই বাগানে ছোট ছোট ফুলগুলো তোমার ছোট ছোট খুশির মুহূর্ত, যেগুলোকে তুমি পিছনে ফেলে গেছো, যেগুলোকে তুমি পিছনে ছেড়ে গেছো, যেগুলোর কথা তুমি ভাবোইনি, চিন্তাই করোনি। তুমি সবসময় বড় কোনো সুখ, বড় কোনো খুশির মুহূর্তের জন্য অপেক্ষা করেছো যে আমি এর থেকেও আরও বড় কিছু পেয়ে যাব। এই যে বড় কিছু ভাবতে ভাবতে তুমি তোমার জীবনের ছোট ছোট খুশির মুহূর্তগুলোকে কখন হারিয়ে ফেলছো তুমি নিজেও জানো না।
আসলে জীবনের বড় সুখটাই বড় সুখ নয়, বড় খুশির মুহূর্তটাই কিন্তু বড় খুশি এনে দেয় না, বরং আমাদের জীবনে ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো, খুশির মুহূর্তগুলোই আমাদেরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে, আমাদেরকে খুশি করে। আর সেই ছোট ছোট খুশি মনের মধ্যে থাকলে সুখ অনুভূত হয়। তো বন্ধুরা, খুশি আর সুখ কিছুটা নিজের কাছেই থাকে, কারণ আপনি যদি ছোট ছোট বিষয়েও নিজেকে খুশি করে তোলেন তাহলে দেখবেন সুখ আপনার কাছে অবশ্যই ধরা দেবে। পরিবারের ছোট ছোট খুশিগুলোকে উপভোগ করুন, বন্ধুদের সঙ্গে খুশির মুহূর্তগুলোকে উপভোগ করুন, আনন্দ করুন, তাহলে দেখবেন আপনার এই ছোট ছোট খুশির মুহূর্তগুলোই আপনাকে বাঁচিয়ে রেখেছে, আপনাকে আনন্দে রেখেছে, আপনাকে খুশিতে রেখেছে, আপনাকে সুখ দিয়েছে।